যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের আন্দ্রে চের্নিশোভ কবে আসবে? মহামেডানের আন্দ্রে চের্নিশোভ সম্ভবত কালকেরে এসে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ মহামেডানের ফুল টিম প্রায় এসে গেছে এবং আন্দ্রে চের্নিশোভ আর ক্যাসিমোভ একসঙ্গে আসার কথা। এই দুটো মানুষ যারা কিনা রাশিয়াতে থাকে, ক্যাসিমোভও রাশিয়ার প্লেয়ার আর অ্যান্ড্রে চের্নিশোভও রাশিয়ার। কিছু জটিলতার কারণে আন্দ্রে চের্নিশোভ এসে পৌঁছতে পারেনি। মহামেডানের বেশিরভাগ প্লেয়াররাই চলে এসেছে কলকাতাতে এবং বিশেষ করলে কার্লোস ফ্যাঙ্কাও, আব্দুল খাদিরি, যারা কিনা মহামেডানের জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে চিহ্নিত করা হচ্ছে এখন থেকেই, সেই দুটো প্লেয়ার কিন্তু মহামেডানের হয়ে কলকাতায় পৌঁছে গেছে এবং তারা জেট ল্যাগটা কাটিয়েই কিন্তু যত তাড়াতাড়ি কোচ আসবে তত তাড়াতাড়ি তারা মাঠে নেমে পড়বে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডানের প্র্যাকটিস করার জন্য কিন্তু প্লেয়াররা মুখিয়ে আছে। মহামেডানের এই প্লেয়ারগুলো আসার সময় যে বিমানবন্দরে ভিড় তারা উপলব্ধি করেছে, কলকাতার ফুটবলের যে একটা আলাদা গ্ল্যামার আছে সেটা কিন্তু তারা বিমান থেকে নেমেই কিন্তু একখানা ছবি দেখে নিয়েছে। তাই তাদের কাছে যে প্রত্যাশা আছে প্রচুর সমর্থকদের, সেটা কিন্তু আগে থাকতেই তারা আঁচ করে ফেলেছে এবং তাই তারা কিন্তু তাদের খেলার মধ্যে দিয়ে তাদের সেরাটা উজাড় করে দেবে এবং মহামেডান চাইবে যে যথেষ্ট ভালো football উপহার দিতে এবং মহামেডান যত ভালো football উপহার দেবে, বিশেষ করে কার্লোস ফানকাও যদি স্ট্রাইকিং পজিশানে খুব ভালো পারফরমেন্স করে, অ্যালেক্সিস গোমস, এই দুটো স্ট্রাইকার যদি স্ট্রাইকিং পজিশানে ভালো পারফরমেন্স করে তাহলে মহামেডানের কিন্তু স্ট্রাইকিং পজিশানটা নিয়ে একখানা যে জটিলতা তৈরি হয়েছে সেই জটিলতা থেকে কিন্তু মহামেডান খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। এছাড়া আব্দুল খাদিরির কথা বলতে হবে। আব্দুল খাদিরি যদি ডিফেন্সে দুর্দান্ত ভরসা দিতে পারে, একদম দুর্দান্তভাবে যদি ডিফেন্সটাকে কন্ট্রোল করতে পারে, ঘানান এই ডিফেন্ডারটা কিন্তু দুর্দান্ত একটা ডিফেন্ডার, বিভিন্ন বড় বড় ক্লাবকে সে সার্ভিস দিয়ে আসছে। তাই এই ঘানার ডিফেন্ডার কাছ থেকে কিন্তু মহামেডান ক্লাব এবং মহামেডান সমর্থকরা অনেক কিছু প্রত্যাশা করছে এবং যেহেতু এই প্লেয়ারটার ফিজিক্যালিটি এবং এরিয়াল সুপিরিটি অনেক হাই আছে, তাই জন্য দেখতে গেলে মহামেডানের ক্ষেত্রে এরিয়াল বলে যে এতদিন ক্রস থেকে গোল কনসিড করছিল মহামেডান, সেটা থেকে কিন্তু একটা সাময়িকভাবে একটা রিলিফ পেতে পারে মহামেডান টিম ম্যানেজমেন্ট। এবং তার সাথে সাথে এই প্লেয়ারটার কিন্তু যখন কর্নার হয় তখন সেট পিসে গোল করারও অ্যাবিলিটি যথেষ্ট পরিমাণে তৈরি হয়ে থাকে এবং সে যদি তার সেরা ফর্মের ধারে কাছে থাকে তাহলে কিন্তু সে বলে বলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে হেডিংয়ের মাধ্যমে গোল করে মহামেডানকে এগিয়ে দিতে পারে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডান যে টিমটা বানিয়েছে ওভারঅল দৃষ্টিভঙ্গিতে খুবই একটা ভালো দল হিসেবে তৈরি করতে চাইছে মহামেডান এবং মহামেডান কোয়ালিটির ওপর বিশ্বাস করেছে এবং প্রত্যেকটা প্লেয়ারের আলাদা আলাদা যে রোল আছে সেই রোলটাকে কিন্তু তারা যথার্থভাবে টিম সিলেকশানের ক্ষেত্রে দেখিয়েছে। বিশেষ করে বলা যেতে পারে আন্দ্রে চের্নিশোভ আর ক্যাসিমোভ যত তাড়াতাড়ি মহামেডান জার্সি পরে মাঠে নামছে কলকাতায় এসে, তখনই কিন্তু মহামেডানের যে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হতে আমরা দেখে নেব। এবং যত তাড়াতাড়ি এই জিনিসটা তৈরি হবে তত তাড়াতাড়ি কিন্তু ইন্ডিয়ান যে মহামেডানের স্কোয়াডটা আছে তারা কিন্তু অনেক বেশি কনফিডেন্স পাবে। কারণ ইন্ডিয়ার যারা খেলছে প্লেয়ার হিসেবে কলকাতা লিগে, ডুরান্ড কাপে, তাদের অনেকগুলো প্লেয়ার থাকবে ISL-এ, কিন্তু বেশিরভাগ প্লেয়ারই নতুন হিসেবে দলে যুক্ত হবে। তাই মহামেডানের কলকাতা লিগের যে পারফরমেন্স এটা প্রচুর পরিমাণে মহামেডান টিমের ওপর এফেক্ট ফেলবে না, এটাই আমাদের অনুমান। কারণ মহামেডান টিমটা যখন ISL-এ খেলবে তখন কিন্তু পুরো নতুন দল হিসেবে একটা মাঠে নামবে। তার সাথে যদি এই প্লেয়ারগুলোর যে ভুল ত্রুটি আছে সেগুলোকে শুধরে নিয়ে যদি তাদেরকেও বেশ কিছু প্লেয়ারকে ISL দলে আনা যায় তাহলে মহামেডানের জন্য খুব ভালো হবে এবং মহামেডান কর্মকর্তারা কিন্তু সেই দিকেই ফোকাস করছে এবং আন্দ্রে চের্নিশোভ তাই খুব বড় রোল প্লে করতে পারে প্রত্যেকটা প্লেয়ারের জন্য, বিশেষ করে ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর তার যে একটা আস্থা আছে সেই আস্থাটাই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদেরকে খাড়া হয়ে দাঁড়াতে হবে এবং তারা যত ভালোভাবে দাঁড়াতে পারবে কোচের যে ফরমেশান আছে সেই ফরমেশানের ওপর ভিত্তি করে তখন কিন্তু এই টিমটাকেই দেখবে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে এবং অন্যান্য টিম এই টিমটার এগেনস্টে গোল করতে কিন্তু হিমশিম খাবে। এবং মহামেডানও কিন্তু যেহেতু বড় বড় স্ট্রাইকারকে মহামেডান সাইন করেছে তাই সেই ক্ষেত্রে মহামেডান কিন্তু গোলের মুখটাও খুলে ফেলতে পারার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।